বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলাপ করব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সর্বহারা কাব্যগ্রন্থ সম্পর্কে। কাজী নজরুল ইসলামের সাহিত্য কর্মসমূহ বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। ১৯২৬ সালে প্রকাশিত সর্বহারা কাব্যগ্রন্থে এই কবির বিদ্রোহী সত্তা, মানবতাবাদ এবং নিপীড়িত মানুষের প্রতি সহানুভূতির প্রতিফলন ঘটেছে। সর্বহারা কাব্যগ্রন্থে মোট ১০টি কবিতা রয়েছে, যেখানে সমাজের শোষণ, বঞ্চনা এবং বৈষম্যের বিরুদ্ধে কবির জোরালো প্রতিবাদ প্রকাশ পেয়েছে। এর প্রতিটি কবিতাই নিপীড়িত মানুষের জন্য আশার বাণী এবং মুক্তির গান। এই কাব্যগ্রন্থে যে ১০টি কবিতা রয়েছে সেগুলো হলো সর্বহারা, কৃষাণের গান, শ্রমিকের গান, ধীবরদের গান, ছাত্রদলের গান, কাণ্ডারি হুঁশিয়ার, ফরিয়াদ, আমার কৈফিয়ত, প্রার্থনা এবং গোকুল নাগ। সর্বহারা কাব্যগ্রন্থের নাম কবিতায় কবি বলেছেন, সর্বহারারা সবকিছু হারিয়ে তারা যেন চোরাবালিতে ঘর বেঁধেছে, কিন্তু আজকে আবারও কঠিন সংগ্রামে ব্রত হয়ে মাটির বুকে তাদের অধিকার আদায় করতে হবে। তাদের কিন্তু খুব বেশি কিছু চাওয়ার নেই, তারা শুধু মৌলিক চাহিদাটুকু চায়। এই জন্য তিনি আবারও তাদেরকে আহ্বান জানিয়েছেন, নতুন সংগ্রামে উদ্দীপ্ত হয়ে তারা যেন মাটিতে তাদের বসবাস করবার এবং মৌলিক চাহিদা পূরণ করবার প্রত্যয়ে তারা ব্রতী হয়। তার ভাষায়, মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পদতল। কৃষাণের গান কবিতায় কৃষকদের একত্রিত হয়ে জেগে উঠবার আহ্বান জানিয়েছেন। এই কৃষকেরাই পৃথিবীবাসীর জন্য খাদ্য উৎপাদন করে। একসময় কৃষকেরা ছিল সুখে শান্তিতে, তাদের গোলা ভরা ধান ছিল, কিন্তু আজকে বৈশ্যরা, বেনিয়েরা, ডাকাতরা এসে তাদেরকে নিঃস্ব করেছে, শূন্য করেছে। তাই কবি বলেছেন, ওরে চাষি জগৎবাসী ধর কষে লাঙল, আমরা মরতে আছি ভালো করেই মরব এবার চল। সুতরাং এই যে বেনিয়া এবং বৈশ্য দস্যুদের হাত থেকে নিজেদের অধিকার আদায় করে আবারও তারা সুখী সমৃদ্ধ জীবনযাপন করবে, সেজন্য তাদেরকে প্রয়োজনে শহীদ হতে হবে এবং জান কোরবানি দিতে হবে। তবেই আবারও কৃষকেরা তারা ফুলে ফসলে দেশ ভরিয়ে তুলতে পারবে এবং তারা নিজেরাও সুখী সমৃদ্ধ জীবনযাপন করবে। এ কারণেই তিনি কৃষকদেরকে একত্রিত হবার আহ্বান জানিয়েছেন কৃষাণের গান কবিতায়।
শ্রমিকের গান কবিতায় শ্রমিকদের পক্ষ নিয়ে কবি বলেছেন, আমরা পাতাল ফেড়ে খুঁড়ে খনি, আনি ফণির মাথার মণি, তাই পেয়ে সব শনি হলো ধনীরে। অর্থাৎ তিনি বলছেন যে শ্রমিকেরা জীবনপণ লড়াই করে রক্ত ঘাম দিয়ে তারা পাতালে গিয়ে সাপের মাথার মণি ছিনিয়ে আনে, কিন্তু সেইটার যে মূল্য তা তারা উপভোগ করতে পারে না, সেটা দিয়ে ভোগ করে শনি, অর্থাৎ পৃথিবীর খারাপ মানুষেরা, এবং তারা তাদের উপযুক্ত মূল্য দেয় না, বরং তারা ধনী সেজে, বৈশ্য সেজে এই শ্রমিকদের শোষণ করে। ফলে আজকে তাদের প্রতিবাদ করবার দিন, তারা হাতুড়ি কাস্তে নিয়ে তারা আজকে শোষকদের বিরুদ্ধে, আজকে জুলুমবাজদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠবে, যেন তারা তাদের অধিকার ছিনিয়ে আনতে পারে। ধীবরের গান কবিতাটি বুঝবার জন্য আমরা প্রথমে এর কয়েকটি লাইন পড়তে পারি। এখানে কবি বলেছেন, আমরা অতল জলের তলা থেকে রোহিত মৃগেল আনি ছেকেরে, এবার দৈত্য দানব ধরব রে ভাই ডাঙাতে জল ফেলে, এবার উঠব রে সব ঠেলে। এই লাইনগুলোতেই কবিতার মূল বক্তব্য বলা হয়ে গেছে। যারা ধীবর, যারা জেলে, তারা কঠিন পরিস্থিতিতে শীতে, গ্রীষ্মে, বর্ষায়, বাদলে, বজ্রপাতে তারা জলের মধ্যে নামে, তারা হাঙর কুমিরের সঙ্গে লড়াই করে, তারা রুই কাতলা ছেঁকে আনে। কিন্তু এই মাছ যারা ভক্ষণ করে সামান্য অর্থের বিনিময়ে, তারা কিন্তু ধীবরদেরকে কোনো সম্মান দেয় না, তাদেরকে জেলে বলে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তাহলে উপযুক্ত অর্থ যেমন তারা পায় না, তাদের পারিশ্রমিক তারা পায় না, তেমনি সমাজেও তাদের যথাযথ মান মর্যাদা একেবারেই নেই। তাই আজকে কবি সকলকে একত্রিত হতে বলছেন, এই যে ডাঙার যে দৈত্য দানব, তাদের বিরুদ্ধে তারা যেরকম তাদেরকে শুষে খাচ্ছে, অন্যদিকে সমাজের সবচেয়ে নিকৃষ্ট স্থান তাদেরকে দিয়েছে। এই পরিস্থিতিতে তাদের একত্রিত হয়ে লড়াই করবার আহ্বান জানিয়েছেন কবি। কাজী নজরুল ইসলামের ছাত্রদলের গান কবিতাটি শুরু হয়েছে এভাবে: আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মোদের পায়ের তলায় মূর্ছে তোফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্র দল। এই কবিতায় কবি বলেছেন যে আমরা বুকের রক্ত দিয়ে লড়াই করে দুঃশাসনকে রোধ করি, আমরা পৃথিবীতে সুখ শান্তি বয়ে আনবার চেষ্টা করি। এবং কবিতাটি শেষ হয়েছে এভাবে: আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখাই আকাশ ছায়াপথ। অর্থাৎ তারা ভালোবাসা দিয়ে পৃথিবীতে একটা চমৎকার সুন্দর ভবিষ্যৎ তারা গড়ে তুলতে চায়।
কবিতার আরও শেষের তিনটা লাইন, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। অর্থাৎ বিশ্ববাসীর যা কিছু ইতিবাচক, যা কিছু ভালো প্রত্যাশার স্বপ্ন তাদের হাত দিয়েই যেন পূরণ হয়, সেটাই তারা প্রত্যাশা করে। সর্বহারা কাব্যগ্রন্থের কাণ্ডারি হুঁশিয়ার কবিতাটি অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে বিপ্লবী এবং উদ্দীপনার গান হিসাবে এই কবিতাটি যেন মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। কবিতাটি শুরু হয়েছে এভাবে: দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়ে আছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। এটিকে আমরা একটা রূপক কবিতা হিসাবে ধরতে পারি। এই কবিতায় দেখানো হয়েছে যে একটা নৌকা, সে যাচ্ছে নৌকাটি, এবং নৌকার পাল ছিঁড়ে গিয়েছে, পানি থই থই করছে, যেন ঝোড়ো হাওয়া, নৌকার পাল ছিঁড়ে গিয়েছে, কিন্তু এর যে নেতৃত্ব, এর হাল কে ধরবে? এই যে নৌকার যে যাত্রী, তারা যেন একটি রাষ্ট্রের, একটি দেশের নাগরিক, এবং এই নৌকাটি একটি রাষ্ট্র। এই অবস্থায় হিন্দু, মুসলিম, ছোট বড় সকল বিভেদ ভুলে একজন নেতৃত্বকে এগিয়ে আসতে হবে, যেই নেতৃত্ব জাতিকে এই অন্ধকার কুয়াশাচ্ছন্ন দুরবস্থা থেকে জাতিকে মুক্তি দিতে পারে, সেই নেতৃত্বকেই কবি আহ্বান জানিয়েছেন এই কবিতায়। এর আরও চারটি লাইন আমরা পড়ি, তাহলে স্পষ্ট হবে। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। অর্থাৎ হে নেতা, হে কাণ্ডারি, আজকে জাতি ডুবে মরতে যাচ্ছে, তারা সাঁতার জানে না। তোমার যে শক্তি, সাহস, বীরত্ব রয়েছে, সাধারণ মানুষের কিন্তু সাহস নেই, তারা কিন্তু জলে ডুবে মরবে। এই মা রূপী দেশকে বাঁচাতে কতখানি আত্মত্যাগ করতে তুমি প্রস্তুত আছো, তোমার পণ প্রতিজ্ঞা কতখানি দৃঢ়, আমরা তা দেখতে চাই। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কাণ্ডারি বল ডুবিছে মানুষ, সন্তান মোর মার। অর্থাৎ এই আজকের দিনে বিভেদ করবার সময় নয়, সকলে একত্রিত হয়ে লড়াই করতে হবে মুক্তির জন্যে, স্বাধীনতার জন্যে, সুশাসনের জন্যে। শেষের কবি আবার বলেছেন, আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। অর্থাৎ নেতৃত্বকে তিনি হুঁশিয়ার থাকতে বলছেন। এই যে জনগোষ্ঠী, এই মানুষকে তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শান্তির যে কূলে পৌঁছেই দিতে হবে। সর্বহারা কাব্যগ্রন্থের ফরিয়াদ একটি অসাধারণ কবিতা। এই কবিতায় কবি ঈশ্বর বা ভগবানের কাছে তিনি ফরিয়াদ জানিয়েছেন। ভগবান অসাধারণ সৌন্দর্যে মহিমায় এই পৃথিবী গড়েছেন, পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, মানুষের মধ্যে ছোট বড় সাদা কালো এই ভেদাভেদ রয়েছে। এই যে ভিন্নতা এবং বৈচিত্র্য, সেটি ঈশ্বরই তৈরি করেছেন। কিন্তু এই মানুষের মধ্যে একটি শ্রেণী, বিশেষ করে শ্বেতাঙ্গরা, তারা শক্তিমান হয়ে পৃথিবীর অবশিষ্ট মানুষের ওপরে শোষণ শাসন তারা চালিয়েছে, তাদের উপরে শাসনের ছড়ি ঘুরিয়েছে, তাদেরকে শোষণ করে তারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। এভাবে একটি শ্রেণী শক্তিমত্তা লাভ করে তারা যে দুর্বলের ওপরে প্রতিনিয়ত শোষণ চালিয়ে যাচ্ছে, তাদের হয়েই কবি কাজী নজরুল ইসলাম তিনি ঈশ্বরের কাছে ফরিয়াদ করেছেন যে একটি শ্রেণী যে এভাবে শক্তিমত্ত হয়ে মানুষের অপর একটি দুর্বল শ্রেণীর ওপরে অত্যাচার করবে, তার কি প্রতিবিধান তুমি করবে না ঈশ্বর? এবং সাধারণ নিপীড়িত মানুষকেও তিনি আহ্বান জানিয়েছেন, তারা আজকে প্রতিবাদী হয়ে উঠবে, তারা এই শোষণ এবং জুলুমের বিরুদ্ধে একত্রিত হয়ে দুঃশাসনের অবসান ঘটিয়ে পৃথিবীতে আবার সমতা এবং শান্তি বিধান করবে। আমার কৈফিয়ত কবিতায় কাজী নজরুল ইসলাম তার প্রতি যে সন্দেহ, যে বিদ্রুপ, যে অভিযোগ, তার কৈফিয়ত দিয়েছেন। ব্যক্তিগতভাবে তিনি যে জীবনযাপন করেছেন তা সম্পর্কে সমাজে নানা রকম সন্দেহ এবং অভিযোগ ছিল। তিনি কি হিন্দু, তিনি কি প্রতিবাদী, তিনি কি নাস্তিক, তিনি কি আস্তিক, তিনি কি বিপ্লবিক, তিনি কি স্বরাজ চান, তিনি কি নারীবাদী নাকি নারী বিরোধী, এই সব কিছু নিয়ে তার প্রতি নানান রকম সংশয় এবং অভিযোগ সমাজ তুলেছে। তিনি এই সকল অভিযোগের উত্তর দিয়েছেন কৈফিয়ত কবিতায়। তিনি বলেছেন, আমি বড় কবি নই, ভবিষ্যতের আমি নবীও নই, আমি তেমন খুব বড় কিছু জানি না, আমি সাধারণের কাতারে তাদের পক্ষ থেকে আমি মানুষের মুক্তির কথা বলি। এখানে তিনি যেমন তার ব্যক্তিগত অবস্থান তিনি নিশ্চিত করেছেন, স্পষ্ট করেছেন মানুষের কাছে, তিনি বলতে চেয়েছেন তিনি আসলে কি। পাশাপাশি তিনি এই যে ভারতবর্ষের মানুষের যে দুরবস্থা, দুর্যোগ, তারও একটা চিত্র তিনি তুলে ধরেছেন এবং এর মুক্তির যে পথ সেটিও তিনি নির্দেশ করতে চেয়েছেন। কিন্তু তার ব্যক্তি জীবন এবং নিপীড়িত ভারতবাসীর যে জীবন, সেটি দেখে তিনি অত্যন্ত কষ্ট পান। তাই তিনি বলছেন, আমি অনেকটা ক্ষেপে গিয়েছি এই অবস্থা দেখে। তার ভাষ্য, বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। সর্বহারা কাব্যগ্রন্থে তিনি বাংলার তথা ভারতবর্ষের শোষিত, নিপীড়িত, বঞ্চিত শ্রেণীর, সর্বহারা শ্রেণীর প্রতিনিধি হয়ে উঠেছেন। তিনি শ্রমিক এবং যারা পরাধীন, যারা দলিত, যারা নিপীড়িত, সেই সর্বহারা শ্রেণীর বক্তব্য, তাদের পক্ষে তিনি কথা বলেছেন। ফলে এই কাব্যগ্রন্থের নামকরণ সর্বহারা অত্যন্ত বিষয়ের সঙ্গে সাযুজ্যপূর্ণ এবং শিল্পসম্মত হয়েছে বলে আমরা মনে করি। এখানে তিনি কেবল বাংলাদেশ কিংবা ভারতবর্ষের নিপীড়িত মানুষের কথা বলেননি, বিশ্ব প্রেক্ষাপটে যারা নিপীড়িত, শোষিত এবং সর্বহারা, তাদের প্রতিনিধি হয়ে উঠেছে তার এই 10টি কবিতা। সঙ্গত কারণেই এই নামকরণ অত্যন্ত সার্থক এবং শিল্পসম্মত। ভাষা এবং শব্দচয়নের ক্ষেত্রেও নজরুল তার দক্ষতা এবং নিপুণতার স্বাক্ষর এখানে তিনি রেখেছেন। তিনি বাংলার পাশাপাশি প্রয়োজনীয় আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ প্রয়োগে তিনি তার বক্তব্যকে যথাযথভাবে প্রকাশ করতে সক্ষম হয়েছেন। এখানে অন্তমিল এবং ছন্দের ক্ষেত্রেও নজরুলের যে অনন্য বৈশিষ্ট্য এবং সাফল্য এবং শক্তি, সেটিও তিনি এখানে দেখিয়েছেন। সার্বিকভাবে আমরা বলতে পারি সর্বহারা কাব্যগ্রন্থ এর বিষয়বস্তু, এর ভাষা, এর জীবন দর্শন এবং ছন্দ, অলঙ্কার সব কিছু মিলিয়ে এটি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ এবং কালোত্তীর্ণ একটি কাব্যগ্রন্থ। ধন্যবাদ।